প্রিয় দর্শক, খাচ্ছেন, মজা পাচ্ছেন, আবার সেই মজার সর্বনাশ ডেকে আনছেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কোন সর্বনাশের চিত্র উঠে এলো। দৃশ্যটি রাজধানীর বসবাস করা অতি সাধারণ মানুষের জীবন ঘটে যাওয়া এক বাস্তব চিত্র। প্রচণ্ড গরমে গলাটা শীতল রাখতে ফুটপাতের দোকান থেকে সস্তা ট্যাং পান করছে এক ব্যক্তি। আর কিছুক্ষণ পর শুরু হয় শরীরের পার্শ্ব প্রতিক্রিয়া। এই চিত্রটি ক্যামেরা বন্দি করে এক ব্যক্তি। বিষয়টা আর একটু পরিষ্কার হতেই কাছে যেতেই ভুক্তভোগীর জীবন তখন যায় যায় অবস্থা। এই অবস্থা সূত্রপাত কোথা থেকে এবং কিভাবে হলো জানতে মুখোশ টিমও চেষ্টা করলো। তারপর যা হলো।
ভাই এর রাস্তায় মালিবাগের আনতে ট্যাঙ্ক খাইছিল, ট্যাঙ্ক খাইয়া এই সমস্যাটা হয়েছে, দুই তিনবার বমি করছে, পেটে ব্যথা হচ্ছে, এখন অসুস্থ হয়ে গেছে গা। এখন সামনে মেডিকেল নিতে আছে হাসপাতালে।
চিত্র কেবল রাজধানী এখন এক জায়গায় নেই, এখন পুরো ঢাকা শহর জুড়ে বিদ্যমান। সড়ক কিংবা মহাসড়কে, এমনকি অলিগলিতে দেখা মেলে এই দৃশ্য। কিন্তু কেউ জানে না এইসব মুখরোচক শরবত মানবদেহের ভয়ঙ্কর রোগ বাসা বাঁধছে।
যে খাবারগুলো খাই, এই যে মানে সুস্বাদু লাগে, অনেক টেস্ট লাগে, কিন্তু খাইতে গেলে এগুলো দেখা যায় যে কেমিক্যাল থাকে। এগুলো কেমিক্যাল তো আমাদের শারীরিক মানে অনেক ক্ষতিকর। এগুলো আসলে খাওয়া ঠিক না, কিন্তু আমরা দেখা যায় গরমের কারণে মানে খাবারগুলো খাই, মানে একটু স্বস্তি লাগে, এটাই আর কি। কিন্তু আসলে আমরা বুঝি না যে এগুলো ক্ষতিকারক।
এখানে দোকানে সাজিয়ে রাখা হয়েছে নামে বেনামে কেমিক্যালযুক্ত নকল শরবত মিক্স প্যাকেট। বিষয়ে জানতে চাওয়া হলে দোকানদাররা সোজা সাপটা জবাব, তারা নাকি জেনে শুনেই বিক্রি করছে এই ধরনের বিষাক্ত কেমিক্যাল যুক্ত পণ্য।
আমরা তো নর্মাল ব্র্যান্ডে ইয়ে করি দিয়ে এখান থেকে গাড়ি দিয়ে যায়, তারপর আমরা রাখি। না, এটা অরিজিনাল না, এটা অন্য কোম্পানির ইয়া, তো এদের নামটা চেঞ্জ করে টাঙ্গাইল রাখছে। এখান থেকে ভ্যানে আসে, ভ্যানে দিয়ে যায়, তো ওদের থেকে আমরা নেই। আমার মতে এটা মানসম্মত না, এটা ওই বাচ্চাদের চাহিদার মোতাবেক আমি এটা রাখছি। তো এরা চায় চায় বিদায় আমি বিক্রি করি বা আমার 2 টাকা প্রফিট হয়।
এটা জেনে শুনে আপনি 2 টাকা প্রফিট লাভ করছেন, জেনে শুনে বিষ পান করাচ্ছেন আপনি।
এখন তো সবাই করতেছে, আমি একা না তো, আপনি এটা সব দেখেন।
এইসব মিনি প্যাকেটে রাখা জুস পাউডারের রং রয়েছে কিনা যাচাই করা হয়। প্যাকেটে ছিঁড়ে দেখা গেল আসল ফুড কালারের নামে এইসব প্যাকেটজাত পাউডারে রয়েছে বিষাক্ত কেমিক্যাল মেশানো রং। এ যেন কয়লা ধুলে ময়লা না যাওয়ার মতো।
দিয়ে গেছে মাল, ওই কারণে মাল পাইতেছি না এর লেগে।
মানে নামি দামি ব্র্যান্ডের মাল পান না
আহে ওরা সপ্তাহে একদিন।
আপনি? এটা জানেন না যেটা ভেজাল?
না না।
কীভাবে জানবো? আপনি বলেন, বলে দেন একটু।
যে ভেজাল কি আপনি বলতে পারবেন না?
না না, ছেলে আমরা আর এইটা আর রাখবো না। আমি কখনো খাই নাই। এই যে লেখা আছে, দেখা যায় বিএসটিআই কোম্পানি জানে সেটা।
মুখোশ টিম চলে যাচ্ছে। রাজধানী কেরানীগঞ্জ, মাতুইল, কামরাঙ্গীর চর এইসব এলাকায় বেশ কিছু অসাধু ব্যবসায়ী কৃত্রিম ফুড ফ্লেভার ও কেমিক্যালের রং মিশিয়ে তৈরি করছে বিষাক্ত ট্যাঙ্ক। মুখোশ টিম উপস্থিত হওয়া মাত্রই মুহূর্তে চলে যায় বাকিরা। শুধু তাই নয়, এখানে বেশ কিছু ভেজাল সামগ্রী ফ্যাক্টরি মিলল মুখোশ টিমের চোখে, যেখানে অস্বাস্থ্যকর পরিবেশে হরহামেশা তৈরি করা হয় সেমাই। সারি সারি অস্বাস্থ্যকর পরিবেশে রাখা হয়েছে সেমাই। এবার মুখোশ টিমের চোখে পড়ল আরও এক কঠিন দৃশ্য। দেখে বোঝার উপায় নেই এটি বালির মধ্যে সেমাই নাকি সেমাইয়ের মধ্যে বালি। তাই তো মেয়াদ না থাকায় বেশ কিছু অপরাধের দায়ে এখানেও করা হয়েছে জরিমানা।
যে পাশে যে ছাই আছে বা ধুলাবালি যেটা দেখলাম, এভাবে কি মানে ঠিক আছে রাখা?
না, এটা রাখা ঠিক না, এটা তো বললাম স্যার।
ঠিক নাই।
কিন্তু ওই যে আমরা কাপড় দিয়ে ঢাইকা রাখি যাতে ওই খাওয়া খাদ্যটা, যেহেতু খাদ্য আইটেম, কাপড় দিয়ে ঢাইকা রাখি যাতে মানুষ খাবে তো।
পাশে যে হ্যাঁ,
এটা
কাপড় দিয়ে না, এটা হচ্ছে আপনার কি পরিবেশের ছাড়পত্র আছে?
না, নাই স্যার, যেটা নাই এটা সত্য কথা, সেটা বলবো, আর সেটা আমার নাই।
তো সেটা বলেন, কাউকে দিচ্ছি, হ্যাঁ সেটা,
সবগুলো থাকতে হবে, এগুলা বলছেন। এখন আমরা পুনরায় করলে এইভাবে দেখিয়ে নেব।
হ্যাঁ, ঢোকার সময় একদম পুরো চেক, না হলে মাল রিটার্ন, মাল রিটার্ন।
হ্যাঁ, আগে আমরা চেক করবো, নাহলে গাড়ি রিটার্ন দিয়ে দেবো।
এখানে রঙের কোনো বিষয় না, এখানে আমাদের ওনারা যেভাবে আমাদেরকে প্রসেসিংটা বলছে যে এটা আপনাদের ঠিক হয়নি, তা আমরা বলছি যে এটা ঠিক হয়নি, ঠিক আছে, এটা আমরা নেক্সট টাইমে এটা প্রসেসিং আমরা পরিবর্তন করে নেব। কাজ করতে গেলে কাজের ক্ষেত্রে কিছু আবর্জনা আসবেই, মানে এটা দেখা গেছে আমার কাজের, আমি কাজ করতেছি, আমার কাজের প্রসেসিংগুলি চলতেছে, এই প্রসেসিংগুলি করতে যেয়ে আমাদের এখানে কিছু ওয়েস্টেজ বা একটু আবর্জনা হচ্ছে, কিন্তু এখন তাৎক্ষণিকভাবে আপনি চলে আসলেন, এখন তাৎক্ষণিকভাবে চলে এসে আপনি আমার ওইটা দেখলেন, কিন্তু আমি আর ওইটা সরানোর সুযোগই পেলাম না, ওইটাই আমাদের অপরাধ।
এটা কিন্তু একদম গ্রাম থেকে শুরু করে সারা দেশে কিন্তু একটা ব্যাপক চাহিদা থাকে। তা মূলত এই চাহিদাকে লক্ষ্য রেখেই তারা কিন্তু কোনো প্রকার যে স্বাস্থ্যসম্মত বা যে রুলস আছে বা রেগুলেশনস আছে, স্বাস্থ্যের যে নিয়ম আছে কিভাবে হাইজিন মেনটেন করতে হবে, এগুলো কিন্তু না করে তারা এটা উৎপাদন করছে, সংরক্ষণ, বিপণন, বাজারজাত করছে। এবং তাদের যে র ম্যাটেরিয়ালস আছে অর্থাৎ ময়দার কিন্তু কিছু দেখলাম যে তাদের তারিখ নাই, অর্থাৎ এর যে কবে উৎপাদন বা কবে মেয়াদ উত্তীর্ণ এটা কিন্তু কোনো প্রকার সুযোগ নাই। এবং আপনারা দেখছেন এই তাদের যে লেবেলিং, এবং আপনারা জানেন যে প্যাকেজিং এবং মোড়কীকরণ প্রবিধানমালা আছে, সেখান থেকে কিন্তু একটা লাইসেন্স নিতে হয়, সেখানে তাদের এই লাইসেন্স নাই এবং পরিবেশের লাইসেন্স নাই। সম্পূর্ণ আপনার উপরে সিলিংয়ে ঝুলিয়ে আপনার এটা শুকানো হচ্ছে, কিন্তু সিলিংটা আপনি দেখেছেন যে চরম অপরিচ্ছন্ন, এর উপরে কিন্তু বিভিন্ন প্রকার পোকা মাকড় সহ তেলা পোকা, ইঁদুর, বিভিন্ন ধরনের জীবাণু দ্বারা এটা আক্রান্ত হতে পারে। এবং এখানে আমরা কোনো নেটিং সিস্টেম পাই নাই। খাদ্যদ্রব্য কিন্তু প্রপার থাকার জন্য নেটিং সিস্টেম থাকতে হবে, যাতে পোকা মাকড় কোনো প্রকার কীটপতঙ্গ না যেতে পারে। Since it is a food, very sensitive item. So আমরা এই সকল জিনিস আমরা এখন লুপহোলসগুলো এখানে পেয়েছি এবং সেই পরিপ্রেক্ষিতে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ এবং বিএসটিআই আমাদেরকে প্রসিকিউশন দিয়েছে। সে প্রসিকিউশনের ভিত্তিতে যে অত্র প্রতিষ্ঠান তাকে 3 লক্ষ টাকা অর্থদণ্ড করা হয়েছে, অনাদায়ে তার যে মালিক আছে তাকে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হবে।